এক হাজার সিট হয়ে যাবে।
সত্যি তাই তো।
কেউ যদি চায় এরকম সিড থেকে তার যদি একটা সিডও গজায়, সে যদি চারা নাও ফোটাতে পারে তবু সে তিনশোর বেশি চারা পাবে।
হুম, বাবা, সত্যি তাই।
নন্দিনী সিডে এত বেশি। এইখানে দেখো, এটা এই হাওয়া হয়ে
দেখো, চলে এসেছি দাদা ভাইয়ের ছাদে। বিভিন্ন টাইপের ফুল, লিলি আছে, শালুক আছে, পদ্ম আছে, তারপরে নন্দিনী আছে, সব কিছু নিয়ে আজকের ভিডিও থাকছে। তোমরা স্কিপ করবে না, দেখতে থাকো। পদ্ম এখানে
আজকে কদিন বৃষ্টি হওয়াতে ফুল নেই।
এখানে অনেকগুলো কালার আছে, চার পাঁচটা না দাদা?
সাতটা কালার আছে
সাতটা কালার। এই একটা কালার, এই একটা কালার।
এখানে, একটা আছে, এটা আছে, এইটা একটা আলাদা কালার আছে, এইটা এই যে এইটা একটা ডাবল হোয়াইট আছে, আবার এই এটা ইয়েলো গ্রিন আছে।
ও দারুণ এটা। হুম হুম, ওরে বাবারে।
এরকম করে সাতটা ফুল থাকলে বোঝানো যেত।
হুম হ্যাঁ
এই যেরকম এই একটা, এই যে গোলাপির মধ্যে যেটা পাই, এখন তো সব বৃষ্টিতে নষ্ট হয়েছে, এটা এটা গোলাপির মধ্যে বাই ছিল।
হুম, এরা রোদে থাকতে ভালোবাসে না?
আচ্ছা, একেবারে ওপেনে থাকলেই বেশি ভালো।
আচ্ছা, এদের মিডিয়া কি?
মিডিয়া একেবারে নর্মাল মিডিয়া হচ্ছে সিলভার স্যান্ড, ভার্মি কম্পোস্ট, মাটি, যদি কোকোপিট দিতে চাও কোকোপিট।
হুম হুম হুম,
একেবারে একটু খাবার বলতে আমি তো এমনি অন্য কোনো খাবার দিই না, হয়তো কখনো একটু প্রথম দিকে তো হচ্ছে যখন গাছটা একটু একটু বড় হয়েছে তো দু চার দানা করে ক্যালসিয়াম নাইট্রেট দিতাম।
আচ্ছা, আর খাবার? হুম, আচ্ছা,
আমি আমার যত ডাঙার গাছ আছে আমি সময় দিতে পারি না বলে আমি ক্যালসিয়াম নাইট্রেটটাই বেশি ইউজ করি, যে একবার দিলে আর অনেক দিন দিতে হয় না, ওই একবারেই।
হুম, আচ্ছা। ও, ক্যালসিয়াম কটা দানা? একটা, কয়েকটা, কয়েকটা দানা।
হ্যাঁ, এরকম যদি যখন গাছ বড় হবে এরকম একটা আট ইঞ্চি পটে মিনিমাম পনেরো ষোলোটা দানা দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
ছোট পট হলে আর একটু কম, পট বুঝে।
আর এমনি ফাঙ্গিসাইড, ইনসেকটিসাইড আর কিছু কিছু লাগে না?
এগুলো লিজিয়েন্থাসে কিচ্ছু লাগে না, শুধু গরমের শুরুতে হয় কি এর যখন ফুল ফোটে খুব কালারফুল হয়, ওই অ্যাট্রাকটিভ এত বেশি হয়, ওই জন্য প্রজাপতি এসে হচ্ছে পাতার পেছনে ডিম পেড়ে হচ্ছে ছোট ছোট লাভা ফোটে, সেগুলো তখন খুব ক্ষুধার্ত থাকে।
আচ্ছা, হুম
এই যেরকম এই পটটায় দেখো, এই যে পাতা একেবারে এই যে তুলে দেখাচ্ছে, এই যে ঝাঁঝরা করেছিল ওই সময় পাতা হঠাৎ করে দেখবে পাতা এরকম ঝাঁঝরা হয়ে গেছে, তখন এক তখন যে কোনো একটা পেস্টিসাইড দিয়ে স্প্রে করে এক দুবার স্প্রে করে দিলেই হয়ে যায়।
হুম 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 হুম, তখনই দিতে হবে একটু। হুম হুম হুম।
নইলে নন্দিনী রোগ পোকা কম।
আর এমনি ওই স্টিকগুলো কাটা যাবে না, যেহেতু ফুলের বীজ আসছে, তাই তো?
বীজ আসছে বলে না, কেউ যদি মনে করে আমি বীজ নেব না তাহলেও আমি বারণ করবো ওগুলো না কাটতে চাই, কারণ নন্দিনী যখনই ওই স্টিক কেটে দেবো তখনই কিন্তু ফুল বন্ধ হয়ে যাবে।
হুম, তাও কাটা যাবে না। আচ্ছা আচ্ছা, হুম,
যদি আমার এই গাছটাতে শীত অবধি ফুল নিতে হয়, এই দেখো এই যে এই যে এগুলো শুকিয়েছে না, সঙ্গে সঙ্গেই দেখো এই যে নতুন ব্রাঞ্চ ছাড়তে শুরু করে দিয়েছে, এই যে মানে যত এরম শুকনো ফুল হবে তার গোড়ায় তিনটা চারটা তিনটা চারটা করে নতুন ব্রাঞ্চ ছাড়বে।
আচ্ছা আচ্ছা, ও, হুম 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 ও আচ্ছা, হুম, মানে একটা নিচে ওগুলো কি তুলে লাগানো যায় না ওটাই ওখান থেকে আবার হবে?
আবার ওই এইখানে ফুল দেবে একটু হাইট উঠে সেখানে আবার ব্রাঞ্চ। এই যে এই গাছটাতে এই গাছটাতে হ্যাঁ এই তো এই গাছটা দরকার নেই, এই গাছটাতে এই গাছটা দেখো ফুল শেষ হয়েছে, এইখানে এই যে পিঞ্চিং করতে হয় না, ওই পিঞ্চিংয়ের জায়গায় ওই না ওইটা থাকলেই গাছটা হয়তো একটু খারাপ দেখতে লাগে, কিন্তু কেউ যদি মনে করে কাটতে চায় তাহলে স্টেম না কেটে এই বোটার এই জায়গার থেকে এইগুলো এইভাবে ছোট করে কেটে দিতে পারে, কিন্তু এই নয় যে স্টেমটা কেটে দেবো, তাহলে কিন্তু তার পাশগুলো লস হবে।
ও ও, কাটাকুটির কোনো সিন নাই? আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে স্টেম যখনই কাটবে তখনই দেখবে আমাদের লস হয়ে গেছে, তখন গাছ এই এই থাকবে এইটা, এ আবার নেক্সট সিজনের আগে আর ফুল দেবে না।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা সেহেতু
দেখলে তো নন্দিনী গাছ সব রকম পরিচর্যা দাদা বললো। আর এখানে আছে অনেক পদ্মর ছোট ছোট, দেখো গামলাতে খুব সুন্দর সুন্দর অনেকগুলোই আছে পদ্ম, শালুক সব রকম আছে।
আজকে ফুল বিশেষ নেই, জল খায় বলতে নন্দিনী যত একটু ভেজা ভেজা রাখা যাবে তত বেশি ভালো, আর যত বেশি ড্রাই ড্রাই করবে।
তত ভালো। আচ্ছা আচ্ছা, এ গরমের ফুল না?
গরম বলতে এইটা হচ্ছে গরমের শুরুর থেকে ফুল শুরু হবে আর আপ টু সারা বর্ষা ফুল হবে।
হুম, আচ্ছা,
আর যত বেশি বর্ষার জল খাবে তত বেশি ঝাড় হবে, গাছটা গ্রোথ হবে।
তত ফল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর শীতকালে এই গাছ হচ্ছে যদি আমরা ওই বেশিরভাগ লোকই করে যে ফুল হওয়ার পরে ওই কেটে দেয়, তখন কিন্তু শীতকালে এরকম গাছ থাকবে, এরকমটাই থাকে, ডরমেন্সিতে থাকে।
হুম, আচ্ছা,
যেহেতু স্টেমটা কাটা হয়েছে, এই যে এইখান থেকে স্টেম কাটা হয়েছে, ওর জন্য কিন্তু এ এখন ওই এ আর ফুল দেবে না।
হুম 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 হুম
যদি আমরা এই স্টেমটা না কাটি তাহলে গিয়েও দেখবো শীতকালে প্রায় সময় দু চারটা দু চারটা দু চারটা করে ফুল আমরা পাবো, কিন্তু এই যদি স্টেমটা কেটে দিই কোনো দিনের জন্য আর পাবো না নেক্সট সিজনের।
হুম, আচ্ছা। আর এই বীজটা যখন ইয়ে করবে, জার্মিনেশন করবে, একটু মিডিয়াটা বলে দিন কিভাবে করবে।
বীজ সব থেকে ভালো হয় হচ্ছে আমরা একেবারে খুব হালকা ফিফটি পার্সেন্ট সাদা বালি, যেটা সিলভার স্যান্ড বলে, আর ফিফটি পার্সেন্ট ভার্মি কম্পোস্ট নেব, নিয়ে মাটির সাথে মিক্সড করে আমাদের যে টবে, কেউ টবে ফেলতে পারে, কেউ ফ্ল্যাট টপ চালিতে ফেলতে পারে, সেটাকে ওই তার চালির মধ্যে আগে সে ছাদাটাকে বন্ধ করতে হবে একটা ভাঙা টবের কুচি বা কিছু দিয়ে, তারপরে হচ্ছে ওই যে মিডিয়া বানিয়েছি সেটা ওর মধ্যে দিতে হবে। আর প্লাস হচ্ছে স্যাপ জল গুলে ওই যে টব বা চালির মধ্যে আগে স্যাপ জল গুলে জলটা দিয়ে ভালো করে ভিজিয়ে নিতে হবে।
একদম দরকার পড়ে টব ভর্তি করে জল দাও। জলটা যতক্ষণে ট্রেনে ওর নিচ থেকে ড্রেনেজ হয়ে বার হয়ে যাবে টবের ছাদা দিয়ে, একটু ড্রাই হবে, তখন আমরা করব একটু সিলভার স্যান্ডের, সাদা সিলভার স্যান্ডের সাথে শিটটাকে মিক্সড করে দেবো। যেহেতু নন্দিনীর শিট এত বেশি সূক্ষ্ম, মানে পোস্ত তো খুবই সূক্ষ্ম জিনিস, তার থেকেও ছোট, মানে চোখে দেখা যায় বলে মনে হয় না নন্দিনীর সিট, মানে এত ধুলো থেকে ধুলো সিট।
তার থেকেও ছোট, আচ্ছা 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 আচ্ছা।
এবারে সেই সিট আমরা ওইভাবে মিক্সড করে ওই যে আমাদের স্যাপ জলটা দিয়ে যে মাটিটা রেডি করেছিলাম, ড্রাই হওয়ার পরে আমরা ওর উপরে ছড়িয়ে দেব। দিয়ে উপর থেকে আর জল দেব না, হাত দিয়ে এরকম হালকা একটু স্প্রে করে দেবো, চেপে দেবো। দেওয়ার পরে এবারে সেলোপেন পেপার আছে, যেটা ট্রান্সপারেন্ট পলিথিন, সেই পলিথিন দিয়ে টবটাকে ঢেকে কাভার করে বেঁধে দেবো।
হুম হুম
দেওয়াতে এবার হবে কি, ওই যে আগে স্যাপ জলটা দিয়েছি সেটা যত বেশি ঘামবে, ঘেমে ওই সেলোপেন পেপারের উপরে ময়েশ্চার হয়ে লাগবে, সেটাই আবার রিটার্ন উপরের মাটিটা ভেজাবে।
হুম হুম আচ্ছা,
এরকম সাত দিন প্রক্রিয়া চলার পরে শেডে শেডে হোক ওপেনে হোক যেখানে হোক হালকা সানলাইট পাবে সেরকম জায়গায় রাখতে হবে।
শেডে রাখতে হবে। আচ্ছা আচ্ছা।
কিন্তু ওই সাত দিনে ওই ময়েশ্চার পাওয়াতে তাতে করে শিটগুলো ছোট ছোট খুব সূক্ষ্ম হালকাভাবে ফুটে বেরোবে।
হুম
এবারে ওই যখনই হচ্ছে শীটটা ফুটে গেল, আমরা সেলোপেন পেপারটা খুলে দেবো।
হুম
দিয়ে তারপরে হচ্ছে আমাদের প্রতিদিন অন্তত দিনে দুবার জল দিতে হবে, কিন্তু কোনো ঝাঁঝরি বা মগে করে জল দেওয়া চলবে না।
হুম
খুব সূক্ষ্ম চারা, মগে জল দিলেও ওই যেহেতু সিলভার স্যান্ড আর ভার্মি কম্পোস্ট হালকা মাটি সরে যাবে, চারাগুলো এদিক ওদিক উঠে যাবে, নষ্ট হয়ে যাবে।
হুম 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 হুম
ওর জন্য আমাদের ওই বোতলের মধ্যে যে ছোট হ্যান্ড স্প্রে এখন পাওয়া যায়, চায়না স্প্রেগুলো, যেগুলো ছোট ছোট স্প্রে বা সেলুনে যেগুলো ইউজ হয় কুয়াশার মতো করে, সেটা দিয়ে স্প্রে করে জল দিতে হবে আমাদের এক মাস মতো।
হুম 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 হ্যাঁ আচ্ছা
ততদিনে আমাদের দু পাতা থেকে চার পাতা চারা হবে। তখন আমরা সেই চার পাতা চারা হলে ওই ঝেঁটাকাঠির সাহায্যে ওই মাটিটাকে একটু খুঁচিয়ে হালকা করে চারাটাকে ওঠাবো। আর যেরকম ঠিক আমরা সিলভার স্যান্ড আর ভার্মি কম্পোস্ট মিক্সড করেছিলাম, ওই রকম মিক্সড করে ছোট ছোট থামপটের মধ্যে ভরবো। থামপটগুলো হচ্ছে ওই ফের ওই রকম স্যাপ জল একটা ট্রে বা বা পাত্রের মধ্যে জল ভরবো, স্যাপ জল ভরে ওই থামপটে যে মাটি ভরেছি ওই টবগুলোর মধ্যে চুবিয়ে দেবো। যতটা জল টানা টানবে তারপরে ওই টবগুলো আমরা বাইরে রাখবো বের করে। যেই জলটা টেনে গেল তখন একটা ঝাঁটাকাঠির সাহায্যে আমরা ওই পটটার মধ্যে একটা ছাদা করব একটু বড় করে। আর ওই যে ছোট চারা, সূক্ষ্ম চারা তুলেছি, ওর শিকড়টা খুব সূক্ষ্ম, ঝাঁটাকাঠি দিয়ে হালকা প্রেস করলে ওই যেহেতু নরম কাদামাটি হয়ে গেছে শিকড়টা ওর মধ্যে যাবে। এবার ঝাঁটাকাঠি দিয়ে হালকা মাটিটা প্রেস করে দেবো, ছাদাটা বন্ধ হবে। সেটা কেন করলাম যে আমরা তো হাত দিয়েও চারাটা বসাতে পেতাম মাটিটা দিয়ে, কেন ওই মাটিটা করে নিলাম? কারণ সেই সময় নন্দিনীর পাতা এত সফট পাতা থাকে, যদি আমরা ওই চারা বসিয়ে তারপরে হচ্ছে জলে চোবাই বা উপর থেকে জল দিই, ওই মাটির সাথে একেবারে সাটিয়ে যাবে।
আচ্ছা।
গেলে হচ্ছে নন্দিনী ওই যখনই পাতায় কাদা বা এই সেটে যাবে অনেক সময় পচে যাওয়ার চান্স খুব বেশি থাকে। ওর জন্যই আমরা যদি ঝাঁটাকাঠি দিয়ে ওইভাবে তার আগে টবটা ভিজিয়ে নিয়ে ওই প্রসেসে চারা বসাই, তাহলে আমরা চারা তুলে বসাবার পরে একশোর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট চারা আমাদের বাঁচবে, সেপারেট হয়ে যাবে। আর যদি আমরা ওই পটে যেরকম চারা রোপণ করা হয়, সেই চারা তুলে পটের মধ্যে মাটি দিয়ে লাগালাম, তারপরে চোবালাম, তাহলে গিয়ে দেখবো আমাদের ফিফটি ফিফটি হয়ে গেছে, ফিফটি পার্সেন্ট চারা ওই মাটি লেগে পচে গেছে, ফিফটি পার্সেন্ট আমাদের আছে। আর যদি আগের যে প্রসেস বললাম সেই প্রসেসে বসাও, নাইনটি ফাইভ পার্সেন্ট চারা আছে।
খুব সুন্দর দাদা বলে দিল, একদম জার্মিনেশন থেকে চারা তৈরি অবধি, তারপরে ছয় ইঞ্চি বা আট ইঞ্চিতে দিয়ে দিতে হবে, তাই তো?
এবার থাম পটের থেকে না, আমরা ছয় ইঞ্চি আট ইঞ্চিতে ডাইরেক্ট দেবো না, থাম পট পট থেকে আমরা তিন ইঞ্চি পটে দেবো।
আচ্ছা আচ্ছা।
দিয়ে ওই সেখানে এবারে ভার্মি কম্পোস্ট মাটি, তখন আর সিলভার স্যান্ড না দিলে চলবে, ওই ফাঁপা মাটি, অবশ্যই ফাঁপা মাটি করতে হবে।
হুম আচ্ছা। হুম।
করে আমরা ওই অনেকে বলে যে মাটি তৈরি করে রাখতে হবে, তাতে হাড় গুঁড়ো শিং কুচি এই সেই কিচ্ছু দেওয়ার দরকার নেই, শুধু প্লেন গার্ডেন সয়েল নাও আর হচ্ছে ভার্মি কম্পোস্ট, দুটোকে ফিফটি ফিফটি মেলাও।
আচ্ছা। হুম হুম
যদি আরও ফাঁপা করতে চাও তাতে কিছুটা সিলভার স্যান্ড মিশিয়ে দাও, দিয়ে নরম মাটি তিন ইঞ্চিতে বসাও।
হুম হুম।
এক দেড় মাস পরে সেটাকে খুলবে, দেখবে একেবারে টপ রাউন্ড হয়ে একদম শিকড় নিচে জালি হয়ে গেছে।
আচ্ছা।
তখন আমার খাবার রেডি, মানে তখন দিলে খুব খাবার পারবে।
হুম।
তখন গিয়ে আমরা ডাইরেক্ট ওই শিংকুচি যা যা যে খাবার দিতে চায় সেরকম তৈরি মাটিতে তখন গিয়ে আমরা যে যে পটে আট ইঞ্চিতে করতে চায়, ছয় ইঞ্চিতে ফাইনাল, তখন ফাইনাল পটে বসালে সেই গাছটা খুব ভালো খাবার খাওয়ার সক্ষম হবে।
ও আচ্ছা আচ্ছা। বাহ। হুম। মাস্টার অফ নন্দিনী দাদা খুব সুন্দর করে বুঝিয়ে দিলেন, এত সুন্দর বুঝিয়ে দিলেন যে সত্যি খুব সহজভাবে মরবেন একটা গাছে।
এইরকম প্রসেসে এই যেরকম দেখো এই এই গাছটা একটু আগেই যে বললাম স্টেম যদি না কাটি, এর তো পাতা দেখো কমে গেছে, স্টেম নেই, কিন্তু এইগুলো কাটিনি বলে দেখো এই যে ছোট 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 কলিতে একেবারে ভরে যাচ্ছে।
হুম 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 হুম।
এই প্রতি পাতার খাঁজে এরকম পাশ আসবে।
হ্যাঁ হ্যাঁ।
আর নন্দিনী শীত যখন এরকম একটু কালো হবে, এরকম কালো ফাটছে, সেই সময় আমরা সিডটাকে তুলবো।
হুম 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 হুম
কাঁচা অবস্থাতে কেউ তুলবো না। এখানে একটু দেখাতে বলবো, কেউ যদি সিড থেকে গ্রো করে, এইখানে দেখো এই যে কাঁচা আছে, এই কাঁচা সিড কিন্তু আমরা তুলবো না, একেবারেই তুলবো না।
হুম হুম।
আমাদের সিড একটু ব্রাউন রং বা একটু কালো টাইপ হবে এইখানে যদি সেই,
তুলে নিয়ে রেখে দেবেন। জার্মিনেশন কি বারো মাস করা যায়?
হ্যাঁ এইবারে সিড এখনই আমরা যেহেতু খুব সূক্ষ্ম নন্দিনী সিড খুব সূক্ষ্ম ধুলো, সেহেতু গরমে তত তাড়াতাড়ি ওর ভিতরে শ্বাসটা শুকিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা
আমরা চেষ্টা করব আমরা যখনই সিড তুলব দশ দিন থেকে পনেরো দিনের মধ্যেই সেই সিডটাকে ফেলে চারা গ্রো করে নেওয়া।
আচ্ছা।
তাহলে কি হবে, আমাদের যে সিড তুলেছি তার মধ্যে এইট্টি পার্সেন্ট জার্মিনেশনের চান্স থাকবে।
মোটামুটি কতদিন পর ফার্স্টে আপনি এতে দিলেন?
মানে
মানে চারা জার্মিনেশন করার পর কতদিন পর আপনি চেঞ্জ করতে হবে?
চারা জার্মিনেশনের পরে অন্তত এক থেকে দেড় মাস সেই চালিপটে থাক।
তারপরে তিন ইঞ্চি, তাই তো?
হ্যাঁ, তারপরে ওই থামপটে দিলাম, থামপট থেকে তিন ইঞ্চি।
তো থামপটে দিতে হবে, জালি থেকে থামপট, তারপরে আবার তিন ইঞ্চি, তিন ইঞ্চির পর খাবার।
হ্যাঁ, এইবারে আমি দেখাচ্ছি, এইখানে দেখো, মনে করো এইখানে দুটো দুরকম সিড আছে। এটা দেখো একটু সবুজ আছে, সবুজ, এটা তুলবো না।
হুম
এইখানে দেখো একটু সবুজ আছে, কিন্তু সিডটা এরকম ক্র্যাক করেছে, এই যে ফেটেছে।
হুম
এই ফাটার পরে দেখো এইখানে যদি আমরা দেখি এরকম খুব সূক্ষ্ম সিড এর সাথে লেগে থাকে। এই যে এটা বুঝতে পারবো না, এটা যতক্ষণ না এক দুদিন আমরা রোদে দেব ততক্ষণ সিডটা, হুম, এক দুদিন নইলে এটা তো কাঁচা, এটা হচ্ছে এর রস থাকে, এই সেই রসটাতে হচ্ছে ফাঙ্গাস লেগে সিডটা নষ্ট হওয়ার চান্স থাকে।
হুম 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 ও শীত তুলে আবার রোদে দিতে হবে। আচ্ছা, হুম, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। হ্যাঁ,
সেই কারণে আমরা একটু রোদে দেব, দিয়ে শুকিয়ে নেব। আমি শুকনো কীরকম হলে সিডটা ফেলার উপযোগী হবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, উপরে আছে বললে আপনার অনেক, আমার বাড়ির ছাদে প্রায় একশো মতো কালার আছে।
কালার দেখছি, বাবা।
এইবারে হচ্ছে দেখো, আমরা তো ওইখানে সবুজ সিডটা দেখালাম, এবারে দু থেকে তিন দিন যখন রোদে শোকাবো সেইটা আরেকটু এরকম ফাটবে, ক্র্যাক হবে।
হুম হুম,
এইটা কিন্তু আমাদের এখন ফেলার উপযোগী হয়ে গেছে। এইবারে দেখো, তখন তো আমরা সিডটা বুঝতে পারিনি যে ওই ওর মধ্যে একটু কাঁচা ছিল বলে।
ওরে বাবা,
এইবারে দেখো এইটা হচ্ছে এত সূক্ষ্ম ধুলোর মতো সিড, এটা সূক্ষ্ম সিড।
মা ধুলোর মতন তো। ও বাবা,
এইখানে এই একটা সিড থেকেই যা বেরিয়েছে, এইখানে যদি এটা কাউন্ট করি এক হাজার সিড হয়ে যাবে।
সত্যি তাই তো।
কেউ যদি চায় এরকম সিড থেকে তার যদি একটা সিডও গজায়, সে যদি চারা নাও ফোটাতে পারে তবু সে তিনশোর বেশি চারা পাবে।
হুম, বাবা, সত্যি তাই, দেখো উড়ে যাবে।
নন্দিনী সিডে এত বেশি। এইখানে দেখো, এটা এই হাওয়া হলেই এখন উড়ে যাবে, এই হাওয়া হচ্ছে উড়ছে।
হ্যাঁ, এখানে রয়েছে নানা ধরনের রেইন লিলি, লিলির প্রচুর কালার।
আছে আজকে সেরকম ফোটা নেই, এখানে কিছু ফোটা কালার আছে, তাও
হ্যাঁ, অনেক আছে, ডাবল আছে।
কিছু কিছু ফোটা আছে, কিন্তু বৃষ্টির সময় পড়ছে সব শাপলা আছে।
হুম, এখানেও দেখো কি সুন্দর সুন্দর শাপলা ফুটেছে, খুব সুন্দর। সারাদিন উনি এই নিয়েই থাকেন। আমি ওনাকে প্রশ্ন করলাম, দাদা আপনার জব কি, আপনি কি করেন? বলল, দিদি আমি সারাদিন এই বাগান নিয়ে থাকি। ক্লাস ফাইভে যখন পড়তাম তখন আমি নিজেই ছশো টব করে বাগান করেছিলাম। আর আমি কিন্তু কারোর কাছে পয়সা চাইনি। আমাকে বাবা যে টিফিন দিত, দিতেন টিফিনের পয়সা, সেই পয়সা জমিয়ে জমিয়ে আমি বাগান করেছি। মানে সেই সেই ছোট থেকেই ওনার বাগানের প্রতি একটা আলাদা ভালোবাসা ছিল, তার জন্যই আজকে এত বড় একটা কর্মকাণ্ড উনি করতে পেরেছেন, শুধু এই বাগানের ওপর দিয়ে দিয়েছেন। ভীষণই ভালো লাগলো দর্শক বন্ধু, এত সুন্দর সুন্দর ফুল, ছোট থেকে বড়, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ,
সব ফাঁকা করছি, যে পুরো শেড করবো, তুলে শেড বানাবো হচ্ছে ওই শীতের গাছের।
ফাঁকা করে দিচ্ছেন উনি। এবার ওনার স্বপ্নও শুধু বাগান আর বাগান, এটা একটু আলাদা করে সাজাবেন। দেখো এখানেও আছে, ওফ কি দারুণ কালার, দেখো কি সুন্দর, দেখতে পাচ্ছ আমার হাতে, অসাধারণ, খুব ভালো লাগছে।
এবারে এখান থেকে আসুন আরেকটা জিনিস আমি দেখাই।
লাইট আর ডিপ, ভীষণ ভালো লাগছে।
এবারে এইখানে আমি একটা দেখাই, পদ্ম অনেকেই করে, সবাই ভাবে যে মাটিতে পদ্ম হয় আর মাটি ছাড়া পদ্ম হবে না, কিন্তু প্রতি বছরে আমি দু চারটে গামলা করি যেটাতে মাটি ছাড়া, মানে মাটি এটা ভাসিয়ে রেখেছিলাম, তার থেকে রানার ছেড়ে এর মধ্যে যে মাটি ছাড়া মানে একেবারে সয়েললেস পদ্ম করা যায়।
হুম হুম আচ্ছা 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 হুম হুম সেটা দাদা করে দিয়েছে।
অনেকে ভাবে যে ওইটা ছাড়া হয় না। এবারে এই গাছটা যদি অনেক বেটার করতে হয়, অনেক ভালো ফুল পেতে হয়, তাহলেও আমরা প্রতি দশ পনেরো দিনে যদি এক থেকে দু গ্রাম এতে ওই নাইনটি নাইনটি, হ্যাঁ, এবারে যদি ওই আমরা সয়েললেস পদ্ম করতে চাই তাহলে প্রথমে আমরা জলে টিউবারটাকে ভাসিয়ে রাখবো,
কথা বলছেন। হুম
ভাসিয়ে রাখবো ভাসিয়ে রাখবো। এবারে দেখবো সেই টিউবার থেকে রানার ছেড়েছে, রানার ছেড়েছে সেই অবস্থায় তখন কিন্তু জলটা একটু লালচে লালচে হয়, তখন জলটাকে আমরা ফেলে দেবো, দু একবার পাল্টাবো।
হুম হুম
তারপরে দেখবো যে ওই যদি জল থেকে আমরা রানারটা না বার করি তখন কিন্তু রানারটা জলের নিচে নেমে যাবে আর নিচে গোল গোল রিং করতে ঘুরতে থাকবে।
হুম হুম
এবারে তার ফলে কি হবে, ওই নিচে গোল গোল ঘোরাতে এরা মোটা একটা স্তর জমে যাবে।
হুম হুম হুম
এবার সেই জমে যাওয়াতে যখনই ওইটা বেশি ভারী হবে, নিচে ডুববে, তখনই ও গাছের কলি একের পর এক বেরোতে থাকবে। তখন আমরা মাসে যদি একবারও এক গ্রাম বা দু গ্রাম ওটাতে ওই এনপিকে উনিশ উনিশ বা কুড়ি কুড়ি যা কিছু ওই জলটার মধ্যে দিয়ে দিই, তাহলেও বড় বড় পদ্ম জলে
বাহ! কেউ যদি মনে করে আমার বাগানে মাটি নেই বা মাটি পাচ্ছি না বা ওজন পাচ্ছি না, তো পদ্ম হবে।
হবে।
দাদা এক্সপিরিয়েন্স
একেবারে একেবারেই।
কথা বলছেন।
হ্যাঁ, এবারে যদি ওই আমরা সয়েললেস পদ্ম করতে চাই তাহলে প্রথমে আমরা জলে টিউবারটাকে ভাসিয়ে রাখবো,
হুম
ভাসিয়ে রাখবো ভাসিয়ে রাখবো। এবারে দেখবো সেই টিউবার থেকে রানার ছেড়েছে, রানার ছেড়েছে সেই অবস্থায় তখন কিন্তু জলটা একটু লালচে লালচে হয়, তখন জলটাকে আমরা ফেলে দেবো, দু একবার পাল্টাবো।
হুম হুম
তারপরে দেখবো যে ওই যদি জল থেকে আমরা রানারটা না বার করি তখন কিন্তু রানারটা জলের নিচে নেমে যাবে আর নিচে গোল গোল রিং করতে ঘুরতে থাকবে।
হুম হুম
এবারে তার ফলে কি হবে, ওই নিচে গোল গোল ঘোরাতে এরা মোটা একটা স্তর জমে যাবে।
হুম হুম হুম
এবার সেই জমে যাওয়াতে যখনই ওইটা বেশি ভারী হবে, নিচে ডুববে, তখনই ও গাছের কলি একের পর এক বেরোতে থাকবে। তখন আমরা মাসে যদি একবারও এক গ্রাম বা দু গ্রাম ওটাতে ওই এনপিকে উনিশ উনিশ বা কুড়ি কুড়ি যা কিছু ওই জলটার মধ্যে দিয়ে দিই, তাহলেও বড় বড় পদ্ম জলে
বাহ! কেউ যদি মনে করে আমার বাগানে মাটি নেই বা মাটি পাচ্ছি না বা ওজন পাচ্ছি না, তো পদ্ম হবে।
হবে।
দাদা এক্সপিরিয়েন্স কথা বলছেন।
একেবারে একেবারেই। হ্যাঁ, এবারে যদি ওই আমরা সয়েললেস পদ্ম করতে চাই তাহলে প্রথমে আমরা জলে টিউবারটাকে ভাসিয়ে রাখবো, ভাসিয়ে রাখবো ভাসিয়ে রাখবো।
হুম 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 বাহ!
এবারে দেখবো সেই টিউবার থেকে রানার ছেড়েছে, রানার ছেড়েছে সেই অবস্থায় তখন কিন্তু জলটা একটু লালচে লালচে হয়, তখন জলটাকে আমরা ফেলে দেবো, দু একবার পাল্টাবো। তারপরে দেখবো যে ওই যদি জল থেকে আমরা রানারটা না বার করি তখন কিন্তু রানারটা জলের নিচে নেমে যাবে আর নিচে গোল গোল রিং করতে ঘুরতে থাকবে। এবারে তার ফলে কি হবে, ওই নিচে গোল গোল ঘোরাতে এরা মোটা একটা স্তর জমে যাবে। এবার সেই জমে যাওয়াতে যখনই ওইটা বেশি ভারী হবে, নিচে ডুববে, তখনই ও গাছের কলি একের পর এক বেরোতে থাকবে। তখন আমরা মাসে যদি একবারও এক গ্রাম বা দু গ্রাম ওটাতে ওই এনপিকে উনিশ উনিশ বা কুড়ি কুড়ি যা কিছু ওই জলটার মধ্যে দিয়ে দিই, তাহলেও বড় বড় পদ্ম জলে হবে।
কেউ যদি মনে করে আমার বাগানে মাটি নেই বা মাটি পাচ্ছি না বা ওজন পাচ্ছি না, তো পদ্ম হবে। দাদা এক্সপিরিয়েন্স কথা বলছেন।
একেবারে একেবারেই। হ্যাঁ, এবারে যদি ওই আমরা সয়েললেস পদ্ম করতে চাই তাহলে প্রথমে আমরা জলে টিউবারটাকে ভাসিয়ে রাখবো, ভাসিয়ে রাখবো ভাসিয়ে রাখবো।
হুম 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 বাহ!
এবারে দেখবো সেই টিউবার থেকে রানার ছেড়েছে, রানার ছেড়েছে সেই অবস্থায় তখন কিন্তু জলটা একটু লালচে লালচে হয়, তখন জলটাকে আমরা ফেলে দেবো, দু একবার পাল্টাবো। তারপরে দেখবো যে ওই যদি জল থেকে আমরা রানারটা না বার করি তখন কিন্তু রানারটা জলের নিচে নেমে যাবে আর নিচে গোল গোল রিং করতে ঘুরতে থাকবে। এবারে তার ফলে কি হবে, ওই নিচে গোল গোল ঘোরাতে এরা মোটা একটা স্তর জমে যাবে। এবার সেই জমে যাওয়াতে যখনই ওইটা বেশি ভারী হবে, নিচে ডুববে, তখনই ও গাছের কলি একের পর এক বেরোতে থাকবে। তখন আমরা মাসে যদি একবারও এক গ্রাম বা দু গ্রাম ওটাতে ওই এনপিকে উনিশ উনিশ বা কুড়ি কুড়ি যা কিছু ওই জলটার মধ্যে দিয়ে দিই, তাহলেও বড় বড় পদ্ম জলে হবে।
কেউ যদি মনে করে আমার বাগানে মাটি নেই বা মাটি পাচ্ছি না বা ওজন পাচ্ছি না, তো পদ্ম হবে। দাদা এক্সপিরিয়েন্স কথা বলছেন।
একেবারে একেবারেই। হ্যাঁ, এবারে যদি ওই আমরা সয়েললেস পদ্ম করতে চাই তাহলে প্রথমে আমরা জলে টিউবারটাকে ভাসিয়ে রাখবো, ভাসিয়ে রাখবো ভাসিয়ে রাখবো।
হুম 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 বাহ!
এবারে দেখবো সেই টিউবার থেকে রানার ছেড়েছে, রানার ছেড়েছে সেই অবস্থায় তখন কিন্তু জলটা একটু লালচে লালচে হয়, তখন জলটাকে আমরা ফেলে দেবো, দু একবার পাল্টাবো। তারপরে দেখবো যে ওই যদি জল থেকে আমরা রানারটা না বার করি তখন কিন্তু রানারটা জলের নিচে নেমে যাবে আর নিচে গোল গোল রিং করতে ঘুরতে থাকবে। এবারে তার ফলে কি হবে, ওই নিজে গোল গোল ঘোরাতে এরা মোটা একটা স্তর জমে যাবে। এবার সেই জমে যাওয়াতে যখনই ওইটা বেশি ভারী হবে, নিচে ডুববে, তখনই ও গাছের কলি একের পর এক বেরোতে থাকবে। তখন আমরা মাসে যদি একবারও এক গ্রাম বা দু গ্রাম ওটাতে ওই এনপিকে উনিশ উনিশ বা কুড়ি কুড়ি যা কিছু ওই জলটার মধ্যে দিয়ে দিই, তাহলেও বড় বড় পদ্ম জলে হবে।
কেউ যদি মনে করে আমার বাগানে মাটি নেই বা মাটি পাচ্ছি না বা ওজন পাচ্ছি না, তো পদ্ম হবে। দাদা এক্সপিরিয়েন্স কথা বলছেন।
একেবারে একেবারেই। হ্যাঁ, এবারে যদি ওই আমরা সয়েললেস পদ্ম করতে চাই তাহলে প্রথমে আমরা জলে টিউবারটাকে ভাসিয়ে রাখবো, ভাসিয়ে রাখবো ভাসিয়ে রাখবো।
হুম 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 বাহ!
এবারে দেখবো সেই টিউবার থেকে রানার ছেড়েছে, রানার ছেড়েছে সেই অবস্থায় তখন কিন্তু জলটা একটু লালচে লালচে হয়, তখন জলটাকে আমরা ফেলে দেবো, দু একবার পাল্টাবো। তারপরে দেখবো যে ওই যদি জল থেকে আমরা রানারটা না বার করি তখন কিন্তু রানারটা জলের নিচে নেমে যাবে আর নিচে গোল গোল রিং করতে ঘুরতে থাকবে। এবারে তার ফলে কি হবে, ওই নিচে গোল গোল ঘোরাতে এরা মোটা একটা স্তর জমে যাবে। এবার সেই জমে যাওয়াতে যখনই ওইটা বেশি ভারী হবে, নিচে ডুববে, তখনই ও গাছের কলি একের পর এক বেরোতে থাকবে। তখন আমরা মাসে যদি একবারও এক গ্রাম বা দু গ্রাম ওটাতে ওই এনপিকে উনিশ উনিশ বা কুড়ি কুড়ি যা কিছু ওই জলটার মধ্যে দিয়ে দিই, তাহলেও বড় বড় পদ্ম জলে হবে।
কেউ যদি মনে করে আমার বাগানে মাটি নেই বা মাটি পাচ্ছি না বা ওজন পাচ্ছি না, তো পদ্ম হবে। দাদা এক্সপিরিয়েন্স কথা বলছেন।
একেবারে একেবারেই। হ্যাঁ, এবারে যদি ওই আমরা সয়েললেস পদ্ম করতে চাই তাহলে প্রথমে আমরা জলে টিউবারটাকে ভাসিয়ে রাখবো, ভাসিয়ে রাখবো ভাসিয়ে রাখবো।
হুম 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 বাহ!
এবারে দেখবো সেই টিউবার থেকে রানার ছেড়েছে, রানার ছেড়েছে সেই অবস্থায় তখন কিন্তু জলটা একটু লালচে লালচে হয়, তখন জলটাকে আমরা ফেলে দেবো, দু একবার পাল্টাবো। তারপরে দেখবো যে ওই যদি জল থেকে আমরা রানারটা না বার করি তখন কিন্তু রানারটা জলের নিচে নেমে যাবে আর নিচে গোল গোল রিং করতে ঘুরতে থাকবে। এবারে তার ফলে কি হবে, ওই নিজে গোল গোল ঘোরাতে এরা মোটা একটা স্তর জমে যাবে। এবার সেই জমে যাওয়াতে যখনই ওইটা বেশি ভারী হবে, নিচে ডুববে, তখনই ও গাছের কলি একের পর এক বেরোতে থাকবে। তখন আমরা মাসে যদি একবারও এক গ্রাম বা দু গ্রাম ওটাতে ওই এনপিকে উনিশ উনিশ বা কুড়ি কুড়ি যা কিছু ওই জলটার মধ্যে দিয়ে দিই, তাহলেও বড় বড় পদ্ম জলে হবে।
কেউ যদি মনে করে আমার বাগানে মাটি নেই বা মাটি পাচ্ছি না বা ওজন পাচ্ছি না, তো পদ্ম হবে। দাদা এক্সপিরিয়েন্স কথা বলছেন।
একেবারে একেবারেই। হ্যাঁ, এবারে যদি ওই আমরা সয়েললেস পদ্ম করতে চাই তাহলে প্রথমে আমরা জলে টিউবারটাকে ভাসিয়ে রাখবো, ভাসিয়ে রাখবো ভাসিয়ে রাখবো।
হুম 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 বাহ!
এবারে দেখবো সেই টিউবার থেকে রানার ছেড়েছে, রানার ছেড়েছে সেই অবস্থায় তখন কিন্তু জলটা একটু লালচে লালচে হয়, তখন জলটাকে আমরা ফেলে দেবো, দু একবার পাল্টাবো। তারপরে দেখবো যে ওই যদি জল থেকে আমরা রানারটা না বার করি তখন কিন্তু রানারটা জলের নিচে নেমে যাবে আর নিচে গোল গোল রিং করতে ঘুরতে থাকবে। এবারে তার ফলে কি হবে, ওই নিজে গোল গোল ঘোরাতে এরা মোটা একটা স্তর জমে যাবে। এবার সেই জমে যাওয়াতে যখনই ওইটা বেশি ভারী হবে, নিচে ডুববে, তখনই ও গাছের কলি একের পর এক বেরোতে থাকবে। তখন আমরা মাসে যদি একবারও এক গ্রাম বা দু গ্রাম ওটাতে ওই এনপিকে উনিশ উনিশ বা কুড়ি কুড়ি যা কিছু ওই জলটার মধ্যে দিয়ে দিই, তাহলেও বড় বড় পদ্ম জলে হবে।
কেউ যদি মনে করে আমার বাগানে মাটি নেই বা মাটি পাচ্ছি না বা ওজন পাচ্ছি না, তো পদ্ম হবে। দাদা এক্সপিরিয়েন্স কথা বলছেন।
একেবারে একেবারেই। হ্যাঁ, এবারে যদি ওই আমরা সয়েললেস পদ্ম করতে চাই তাহলে প্রথমে আমরা জলে টিউবারটাকে ভাসিয়ে রাখবো, ভাসিয়ে রাখবো ভাসিয়ে রাখবো।
হুম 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 বাহ!
এবারে দেখবো সেই টিউবার থেকে রানার ছেড়েছে, রানার ছেড়েছে সেই অবস্থায় তখন কিন্তু জলটা একটু লালচে লালচে হয়, তখন জলটাকে আমরা ফেলে দেবো, দু একবার পাল্টাবো। তারপরে দেখবো যে ওই যদি জল থেকে আমরা রানারটা না বার করি তখন কিন্তু রানারটা জলের নিচে নেমে যাবে আর নিচে গোল গোল রিং করতে ঘুরতে থাকবে। এবারে তার ফলে কি হবে, ওই নিজে গোল গোল ঘোরাতে এরা মোটা একটা স্তর জমে যাবে। এবার সেই জমে যাওয়াতে যখনই ওইটা বেশি ভারী হবে, নিচে ডুববে, তখনই ও গাছের কলি একের পর এক বেরোতে থাকবে। তখন আমরা মাসে যদি একবারও এক গ্রাম বা দু গ্রাম ওটাতে ওই এনপিকে উনিশ উনিশ বা কুড়ি কুড়ি যা কিছু ওই জলটার মধ্যে দিয়ে দিই, তাহলেও বড় বড় পদ্ম জলে একেবারে একেবারেই।
কেউ যদি মনে করে আমার বাগানে মাটি নেই বা মাটি পাচ্ছি না বা ওজন পাচ্ছি না, তো পদ্ম হবে। দাদা এক্সপিরিয়েন্স কথা বলছেন।
হ্যাঁ, এবারে যদি ওই আমরা সয়েললেস পদ্ম করতে চাই তাহলে প্রথমে আমরা জলে টিউবারটাকে ভাসিয়ে রাখবো, ভাসিয়ে রাখবো ভাসিয়ে রাখবো।
হুম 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 বাহ!
এবারে দেখবো সেই টিউবার থেকে রানার ছেড়েছে, রানার ছেড়েছে সেই অবস্থায় তখন কিন্তু জলটা একটু লালচে লালচে হয়, তখন জলটাকে আমরা ফেলে দেবো, দু একবার পাল্টাবো। তারপরে দেখবো যে ওই যদি জল থেকে আমরা রানারটা না বার করি তখন কিন্তু রানারটা জলের নিচে নেমে যাবে আর নিচে গোল গোল রিং করতে ঘুরতে থাকবে। এবারে তার ফলে কি হবে, ওই নিজে গোল গোল ঘোরাতে এরা মোটা একটা স্তর জমে যাবে। এবার সেই জমে যাওয়াতে যখনই ওইটা বেশি ভারী হবে, নিচে ডুববে, তখনই ও গাছের কলি একের পর এক বেরোতে থাকবে। তখন আমরা মাসে যদি একবারও এক গ্রাম বা দু গ্রাম ওটাতে ওই এনপিকে উনিশ উনিশ বা কুড়ি কুড়ি যা কিছু ওই জলটার মধ্যে দিয়ে দিই, তাহলেও বড় বড় পদ্ম জলে হবে।
কেউ যদি মনে করে আমার বাগানে মাটি নেই বা মাটি পাচ্ছি না বা ওজন পাচ্ছি না, তো পদ্ম হবে। দাদা এক্সপিরিয়েন্স কথা বলছেন।
একেবারে একেবারেই। হ্যাঁ, এবারে যদি ওই আমরা সয়েললেস পদ্ম করতে চাই তাহলে প্রথমে আমরা জলে টিউবারটাকে ভাসিয়ে রাখবো, ভাসিয়ে রাখবো ভাসিয়ে রাখবো।
হুম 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 এক্সপেরিমেন্ট।
এবারে দেখবো সেই টিউবার থেকে রানার ছেড়েছে, রানার ছেড়েছে সেই অবস্থায় তখন কিন্তু জলটা একটু লালচে লালচে হয়, তখন জলটাকে আমরা ফেলে দেবো, দু একবার পাল্টাবো। তারপরে দেখবো যে ওই যদি জল থেকে আমরা রানারটা না বার করি তখন কিন্তু রানারটা জলের নিচে নেমে যাবে আর নিচে গোল গোল রিং করতে ঘুরতে থাকবে। এবারে তার ফলে কি হবে, ওই নিজে গোল গোল ঘোরাতে এরা মোটা একটা স্তর জমে যাবে। এবার সেই জমে যাওয়াতে যখনই ওইটা বেশি ভারী হবে, নিচে ডুববে, তখনই ও গাছের কলি একের পর এক বেরোতে থাকবে। তখন একেবারে একেবারেই ছাড়া পদ্ম হবে, শুধুমাত্র জলে, গামলা চাই আর জল চাই।
হ্যাঁ, বাহ, ভীষণ ভালো লাগলো। দর্শক বন্ধু, তোমাদের কেমন লাগলো? অ্যাডেনিয়ামও দেখতে পাচ্ছি দাদা সেখানে আছে, দেখো দূর থেকে দেখাচ্ছি, অনেক আছে, ছোট করে দিয়েছেন উনি, বললেন যে আসলে সত্যি তাই, এত পরিচর্যা করাও মুশকিল। আর প্রচুর প্রচুর পদ্ম, প্রচুর শালুক, সারাদিন এই নিয়েই ওনার সময় কেটে যায়। দর্শক বন্ধু, কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের ভিডিওটা শেষ করছি। কত সুন্দর সুন্দর লিলি।
লিলি ওখানে দেখিয়ে দিতে ওই ছাদে গেলে।
হ্যাঁ, আজ আসি, টাটা। সকলে খুব ভালো থেকো, সবুজের সাথে থেকো।